সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই দেখছেন আমার সঙ্গে সৌদি আছে এক, কিন্তু আমরা বলতে এসেছি এই খাজুরের বিষয়। আমাদের নবীজির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে প্রিয় খাবার, এই যে খাজুর দেখছেন, এই গাছটিতে দেখছেন।
আমি তো কিছু বলার জন্য এসেছি, কিন্তু এরা এদের রিওয়াজ শুরু করে দিয়েছে আমার পেছনে চুমু খাওয়া খাওয়ি, দেখছেন।
দেখুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার, কিন্তু খাবারের কি অবস্থা দেখেছেন, নিচে কিভাবে ফেলে রেখেছে। মানুষ খায় কম, নষ্ট করে বেশি। এই যে এই দেখছেন, এই দেখুন এখানে দেখুন গাছ আছে, আর আমার সঙ্গে এক সৌদি রয়েছে, এই দেখুন আমার সঙ্গে এসেছে আর কি। আর এই হচ্ছে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পেশাল খাবার, কিন্তু খাবারের অবস্থা কি দেখেছেন? এই দেখুন নিচে কিভাবে ফেলে রেখেছে। মানুষ খায় কম, নষ্ট করে বেশি। এই যে এই দেখছেন কত নষ্ট করে। এই দেখুন কত ফেলে রেখেছে খাজুর, অসংখ্য খাজুর ফেলে রেখেছে। এই দেখুন, এই হচ্ছে খাজুরের গাছ। খেচে কম আর নষ্ট করছে বেশি। দেখছেন কত খাজুর ফেলে রেখেছে। এই দেখুন, এই দেখুন কত খাজুর সব শেষ করে দিয়েছে একদম দহিয়ে। আর কি বলবো এই মানুষ এর উপর দিয়ে। এই দেখুন কত খাজুর নষ্ট করে দিয়েছে, সব ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছে। দেখছেন কি আর বলবো মানুষকে, কত লোকে খেতে পাচ্ছে না আর এরা ফেলে দিচ্ছে।